কি অবস্থা তোমাদের? আজকে তো কোর্স শেষ, আইসিটি শেষ।
হুম।
তো তোমরা কত সালে পরীক্ষার্থী?
দু হাজার ছাব্বিশ।
ছাব্বিশ সালে পরীক্ষার্থী। তার মানে ছাব্বিশ সালে পরীক্ষার্থী বলতে তোমরা এখন ফার্স্ট ইয়ার পড়ো, তোমাদের কোর্স শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো তোমাদের এখন হাফ ইয়ারলি পরীক্ষা চলে কলেজে, তাই তো? তো হাফ ইয়ারলির মধ্যে আমরা পুরো আইসিটি কোর্স কমপ্লিট করতে পারছি। তো এখন হাফ ইয়ারলি তো এক এক কলেজে এক একটা সিলেবাস থাকে। তোমাদের কলেজে কি সিলেবাস ছিল হাফ ইয়ারলিতে আইসিটির?
ফার্স্ট থ্রি পয়েন্ট ওয়ান আর ফোর্থ।
ফোর্থ চ্যাপ্টার ছিল। তোমার কোন তোমার কলেজে চার আর পাঁচ, তোমার
চার আর পাঁচ।
আমার দুই আর পাঁচ।
দুই আর পাঁচ। তাহলে এখানে তিনটা কলেজের স্টুডেন্ট তিন রকম সিলেবাস ছিল। তো একজনের ছিল one three point one four, কারো ছিল চার পাঁচ, কারো ছিল দুই পাঁচ। তাহলে এই যে ঝামেলাটা হয়, এটা যদি যে কোর্সটা যদি শুরু থেকে শুরু করে, যে যেমন তোমরা শুরু করছো কবে কোর্সটা, তোমরা যখন রেজাল্টের আগে না পরে?
রেজাল্টের আগেই।
রেজাল্টের আগেই শুরু করে দিছি।
রেজাল্টের আগে কোর্সটা শুরু করছো, এই যার কারণে কিন্তু তোমরা হাফ ইয়ারের আগে কোর্সটা শেষ করতে পারছো। এখন আমরা একটু তোমাদের মানে আইসিটি তো শেষ করলা, এখন তোমরা যে পরীক্ষা দিলা বা তোমাদের এখন প্রিপারেশন মানে কেমন কেমন মনে হচ্ছে আইসিটি কি অবস্থা, পারতেছো কিনা বা পার মানে প্রিপারেশনটা কেমন আইসিটি?
উম, হুম, ভালো।
সাত মাসে যে কোর্সটা কমপ্লিট করলা,
মানে ছোটবেলা থেকে শুনতাম বা ইন্টারে ওঠার পর বড় আপুদের থেকে যা যেটা শুনছিলাম আর কি, যে ইন্টারের আইসিটি অনেক কঠিন, মানে নাইন টেনের আইসিটির তুলনায় ইন্টারের আইসিটি তুলনামূলক কঠিন। বাট আইসিটি এক্সপার্টে আসার পর আমার সেটা মনে হয় নাই, কারণ ইকবাল স্যার অনেক ভালোভাবে সব কিছু কাভার করছে। দেন হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের লাইন বাই লাইন পড়াইছে, দেন প্রত্যেকটা চ্যাপ্টার শেষে এক্সাম নিছিল, যে কারণে মানে কোথায় মানে একটা চ্যাপ্টারে কোথায় ল্যাকিংস আছে ওটা বুঝতে পারছি, ওটা কাভার করতে পারছি, প্রিপারেশনটা ভালোভাবে নিতে পারছি।
এখন এটা আমি সামনে এসে দেখে বলতেছো নাকি মন থেকে এটা?
না না, মন থেকেই
না, মন থেকে
আসলে
আসলেই।
আসলে।
মাঝে মধ্যে
আপনি যেভাবে বুঝান অন্য কেউ এভাবে বুঝাতে পারে না।
বোঝায় না, বাসায় যে তেমন পড়াও লাগে না, আপনার
যাক,
হ্যাঁ, বাসায় যেয়ে পড়া।
যেভাবে বোঝান।
এখন এখন তো মনে করো তোমরা হাফ ইয়ারলিতে কোর্স শেষ, তোমাদের আবার এইচএসসি পরীক্ষা তো আরও এক বছর বা সাত আট মাস বাকি। এই ক্ষেত্রে তোমার প্রিপারেশনটা কি করবা? এই যদি কখন সামনে পরীক্ষার ক্ষেত্রে তখন কিভাবে প্রিপারেশন নিবা?
ICT Expert বই তো আছে, এটা পড়লে মনে হয় যে একদম আপনি সামনে দাঁড়ায় কথা বলতেছেন, এমন লাগে বইটা
হুম।
হ্যাঁ হ্যাঁ, সব
যখন পড়ি।
এখন এটা কি এটা কি সত্য নাকি আমার সামনে বলতেছ?
লেখা আছে।
না, সত্যি মানে
সত্যি, একদম সত্যি।
সত্যি, আপনি তো লেখা।
অনেক সহজ ভাষায় লেখা আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এটাই
তার মানে আর ICT Expert সম্পর্কে আর কিছু?
বেস্ট।
বেস্ট, আপনি বেস্ট।
Yes, best.
ঠিক আছে, আল্লাহ হাফিজ।